নমস্কার। আগামী একুশে সেপ্টেম্বর রবিবার আংশিক সূর্যগ্রহণ। ভারতীয় সময় অনুযায়ী এটা দশটা উনষাট মিনিট থেকে শুরু হবে এবং সমাপ্তি হবে রাত তিনটে তেইশ মিনিট এবং এই এর অবধি থাকবে চার ঘন্টা চব্বিশ মিনিট। এই আংশিক সূর্যগ্রহণ কন্যা রাশিতে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। এই সময় সূর্য চন্দ্র বুধ কন্যা রাশিতে থাকবেন, মীন রাশিতে গোচরে শনি, ওনার উপরে পূর্ণ দৃষ্টি থাকবে। এই গ্রহণ সমস্ত গর্ভবতী মহিলাদেরকে ভীষণ সাবধান থাকা উচিত। একটা কথা মাথায় বিশেষ রাখতে হবে, বিশেষ করে রাখতে হবে যে দিনের বেলা অন্তত ছাতা নিয়ে বেরোবেন। আর সমস্ত গর্ভবতী মহিলাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, যেন কোনো রকমের সূর্যের আলো যেন গায়ে না লাগে। এবং গ্রহণ দেখুন কোনোটাই ভালো হয় না, না চন্দ্রগ্রহণ না সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ আমাদের ভারতে এবং বাংলাদেশে দৃশ্যমান নেই, তাই জন্য কোনো ধার্মিক নিয়ম ও সূতককাল মান্য হবে।